যখন পুরো জাতি রাজনৈতিক কোলাহলে মগ্ন, সোশ্যাল মিডিয়া ব্যস্ত, ভাইরাল ট্রেন্ড আর বিনোদনের জগতে, তখন নির্ভীতে এক যুবক তার সীমিত সামর্থ্যে গড়ে তুলেছিল এক বিস্ময়। মানিকগঞ্জের প্রত্যন্ত গ্রামের তরুণ ইলেকট্রিক মিস্ত্রি জুলহাস মোল্লা কোনো ডিগ্রি ছাড়াই সম্পূর্ণ নিজ প্রচেষ্টায় তৈরি করলেন একটি লাইট ওয়েট এয়ারক্রাফট এবং সেটি সফলভাবে আকাশে উড়ালেন। যেখানে দেশের নামকরা মেকানিক্যাল ও এরোস্পেস ইঞ্জিনিয়াররাও এখনও সফলভাবে এমন কিছু তৈরি করতে পারেনি, সেখানে এক সাধারণ যুবক তার সীমিত জ্ঞান আর অভিজ্ঞতা দিয়ে বাস্তবিকভাবে উড্ডয়নযোগ্য বিমান তৈরি করে তাক লাগিয়ে দিলেন। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, কোনো রিজিড বডিকে ফ্লাই করানো চারটিখানি কোনো কথা নয়। এটি একটি কমপ্লেক্স একটি বিষয়, যেখানে ড্রাগ, লিফট, ওয়েট এবং পারফেক্ট অ্যারোডাইনামিক ডিজাইন ছাড়া সম্পূর্ণভাবে অসম্ভব। তবে কোনো উচ্চশিক্ষা বা আধুনিক গবেষণা ছাড়াই জুলহাস মোল্লা নিজের হাতে এক অসম্ভবকে সম্ভব করেছেন। জুলহাস বলেন, টাকার অভাবে বিমানটিতে কম দামের 7 হর্স পাওয়ারের পাম্প ইঞ্জিন ব্যবহার করেছি। 80% অ্যালুমিনিয়াম, 10% SS আর 10% লোহা দিয়ে বিমানটি তৈরি করা হয়েছে। বিমানের ওজন 100 কেজি আর আমার ওজন 60 কেজি। আকাশে উড্ডয়নের পর মোট 160 কেজি হয়েছে। বডি 32 ফিট লম্বা আর উচ্চতা 18 ফুট। গতির পরিমাপের জন্য লাগানো হয়েছে একটি ডিজিটাল মিটার, কাঠ দিয়ে তৈরি করা হয়েছে পাখা, আর রানওয়ের জন্য অটোর 3টি চাকা ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন চলবে অকটেন অথবা পেট্রোল দিয়ে। ঘন্টায় গতি হবে সর্বোচ্চ 70 কিলোমিটার। মোট খরচ হয়েছে 1.5 লক্ষ টাকা। জানা যায়, জুলহাস নিজের তৈরি আরসি বিমানের নাম দিয়েছেন স্কাই বাইক J3। চীনের সেনাবাহিনীর সদস্যরা এই ধরনের বিমান ব্যবহার করবেন বলে তিনি জানিয়েছেন। জুলহাস যুগান্তরকে জানান, সরকারের পক্ষ থেকে তাকে যদি সহায়তা করা হয় তাহলে তিনি বিমান তৈরির গবেষণার কাজে মনোনিবেশ করে ভালো কিছু করার আশা রাখেন। তিনি জানান, 4 বছর আগে কর্কশিট দিয়ে রিমোট কন্ট্রোল বিমান বানানোর পর থেকে তিনি নিজে চড়ে বসার বিমান তৈরি করার কাজ শুরু করেন। তিনি বলেন, উন্নত বিশ্বে মানুষ অফিস করে বিমান নিয়ে, আর আমাদের দেশে বিমানকে মানুষ স্বপ্নের মতো করে ভাবে। মাত্র 1.5 লাখ টাকা খরচ করে তিনি এই বিমান তৈরি করেছেন। এই বিমান তৈরির নাট বল্টু থেকে প্রতিটি যন্ত্রাংশই দেশীয়। গত বছর যমুনার চরে উড্ডয়নের চেষ্টা করেন তিনি। আংশিক সফলতার সাথে আরও উৎসাহ ও অনুপ্রেরণা যোগায়। প্রথম দফায় তিনি মাত্র 7 থেকে 8 মিনিট উড্ডয়ন করতে পেরেছিলেন। এক বছরের মাথায় 50 ফুট উপরে উঠতে সক্ষম হয় জুলহাসের বানানো এই বিমানটি। ঢাকায় ইলেকট্রনিক মিস্ত্রির কাজ করা জুলহাস 6 ভাই ও 2 বোনের মধ্যে পঞ্চম। জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে 2014 সালে তিনি এসএসসি পাশ করেন। অর্থাভাবে লেখাপড়া করতে না পারলেও অদম্য ইচ্ছাশক্তির কারণে তিনি নিজেই তৈরি করেছেন বিমান। এক সন্তানের জনক জুলহাস এই বিমান তার অনাগত দ্বিতীয় সন্তানকে উৎসর্গ করেছেন।